বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা তিন অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই এর রচনামূলক প্রশ্নোত্তর। তো এখানে দ্বিতীয় অধ্যায়ের রচনামূলক প্রশ্নোত্তরগুলো হলো, একটি হ্যাকসো অঙ্কন করে এর বিভিন্ন অংশ চিহ্নিত করো, হ্যাকসো ব্লেড কত প্রকার ও কী কী বর্ণনা করো। তিন হচ্ছে সোয়িং এর সময় কি কি কারণে ব্লেড ভেঙে যেতে পারে। চার হলো হ্যাকসো ব্যবহারের সাবধানতা লেখো। এই উত্তরগুলো আমরা আজকে শিখব, কেমন? তো একটি হ্যাকসো অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করে এখানে একটি হ্যাকসো অঙ্কন করে দেখানো হলো। যে অংশটা হলো ফ্রেম, এটা হলো হ্যান্ডেল বা হাতল বলা হয়, এটা হলো উইং নাট, এটা হলো ব্লেড হ্যাকসো ব্লেড, আর এটা হলো স্ট্যান্ড। এখন এগুলোর বর্ণনা দেওয়া হচ্ছে যে হ্যাকসো ব্লেডের বিভিন্ন অংশ চিহ্নিত করে নামগুলো হচ্ছে, একটি হ্যাকসোর পাঁচটি অংশ থাকে, নিচে তা দেখানো হলো। এক হলো কাঠামো ফ্রেম, ইস্পাতের তৈরি একটি শক্ত কাঠামো বা ফ্রেম, এটি কাজের প্রয়োজনে কখনো একক বা অ্যাডজাস্টেবল হয়ে থাকে। এর এক পাশে হ্যান্ডেল এবং অপর পাশে বাঁকানো থাকে, যার প্রান্তে একটি পিন সহ স্ট্যান্ড লাগানো থাকে, স্ট্যান্ড লাগানো থাকে। দুই হচ্ছে হাতল বা হ্যান্ডেল, কাঠ বা পলিভিনাইল ক্লোরাইডের তৈরি শক্ত অংশ যার নাম হলো হাতল। এটির আকৃতি সোজা কিংবা পিস্তলের হ্যান্ডেলের মতো হয়। তিন হচ্ছে উইং নাট, প্রজাপতির পাখার ন্যায় স্টিলের তৈরি হাতলের সামনে বা বিপরীত পাশে একটি নাট থাকে যা উইং নাট নামে পরিচিত। এর গায়ে প্যাচ কাটা থাকে এবং মাথায় একটি পিন থাকে, এই পিনের মাথায় ব্লেডকে আটকানো হয়। এরপর হলো স্ট্যান্ড, উইং নাট যে পাশে থাকে ঠিক তার বিপরীত পাশে পিন সহ হ্যাকসো ব্লেডকে আটকানোর ব্যবস্থা থাকে, তার নাম হলো স্ট্যান্ড। এর গায়ে কোনো প্যাচ কাটা থাকে না, এটি স্থির থাকে। পাঁচ হচ্ছে হ্যাকসো ব্লেড, হ্যাকসোতে আটকানো ধারালো ধাতব বস্তুটিকে ব্লেড বলে। এটি দিয়ে মূলত প্লাস্টিক বা ধাতব পাইপ জাতীয় বস্তু কাটা হয়। দুই নম্বর প্রশ্ন ছিল হ্যাকসো ব্লেড কত প্রকার ও কি কি বর্ণনা দাও। উত্তর হচ্ছে হ্যাকসো ব্লেডকে দাঁতের পিস অনুযায়ী তিন ভাগে ভাগ করা যায়, যথা এটা হলো কোর্স টিথ ব্লেড, যে ব্লেডে প্রতি ইঞ্চিতে চোদ্দটি দাঁত থাকে তাকে কোর্স টিথ ব্লেড বলে। দুই হচ্ছে মিডিয়াম টিথ ব্লেড, যে ব্লেডে প্রতি ইঞ্চিতে বা প্রতি ইঞ্চিতে পঁচিশটি পঁচিশ মিলিমিটার বা প্রতি পঁচিশ মিলিমিটারে আঠারোটি দাঁত থাকে তাকে মিডিয়াম টিথ ব্লেড বলে। তিন হচ্ছে ফাইন টিথ ব্লেড, যে ব্লেডে প্রতি ইঞ্চিতে বা প্রতি পঁচিশ মিলিমিটারে বত্রিশটি দাঁত থাকে তাকে ফাইন টিথ ব্লেড বলে। এইভাবে আমরা ব্লেডকে তিন ভাগে ভাগ করতে পারি। আশা করি বুঝতে পেরেছ।
তিন নম্বর প্রশ্ন ছিল সয়িং এর সময় কী কী কারণে ব্লেড ভেঙে যেতে পারে। উত্তর হচ্ছে সয়িং এর সময় কী কী কারণে ব্লেড ভেঙে যেতে পারে তার নিম্নে দেওয়া হলো। এক হলো ফ্রেমের সাথে ব্লেড খুব শক্ত বা ঢিলাভাবে রাখলে বাঁধলে। দুই হলো চালনা করার সময় প্রয়োজনের অতিরিক্ত চাপ প্রয়োগ করলে। তিন হলো কাটার বস্তুকে ভাইস শক্তভাবে আবদ্ধ না করলে। চার হলো নির্দিষ্ট ধাতু অনুযায়ী ব্লেড ব্যবহার না করলে। পাঁচ হলো প্রথমে সোজাসুজি কেটে পরে কোনাকুনিভাবে কাটার চেষ্টা করলে। ছয় হলো প্রথমে পুরাতন ব্লেড দিয়ে কেটে পরে নতুন ব্লেড ব্যবহার করলে। সাত হলো কাটার শেষের দিকে চাপ না কমালে বা ব্লেড ভেঙে যেতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চার হচ্ছে হ্যাক্সো ব্লেড ব্যবহারের সাবধানতা লেখো। হ্যাক্সো ব্যবহারের সাবধানতা, হ্যাক্সো একটি কঠিন টুলস বিধায় তা ব্যবহারের আমরা সব সময় সতর্ক থাকব। সাধারণভাবে হ্যাক্সো ব্যবহারে নিম্নরূপ সাবধানতা অবলম্বন করতে হয়। এক হলো সকল সময় সুরক্ষা পোশাক পরিধান করে হ্যাক্সো দিয়ে কোনো কিছু কাটা উচিত। দুই হলো ফ্রেমের সহিত ব্লেডের টান খুব বেশি বা খুব কম হওয়া উচিত নয়। তিন হলো ভাইসের সাথে কার্যবস্তুকে খুব শক্ত করে আটকিয়ে হ্যাক্সো চালনা করতে হবে। চার হলো ধাতব পদার্থের ধরনের উপর নির্ভর করে ব্লেড নির্বাচন করতে হবে। পাঁচ হলো সাধারণত শক্ত পুরু ধাতু পদার্থ কাটতে পাতলা দাঁতযুক্ত ব্লেড এবং শক্ত ও পাতলা ধাতব পদার্থ কাটতে ঘন দাঁতযুক্ত ব্লেড নির্বাচন করতে হয়। ছয় হলো কাটার সময় ব্লেড যাতে বেশি গরম না হয় সেজন্য মাঝে মাঝে পানি বা কাটিং ফ্লুইড ব্যবহার করতে হয়। সাত হলো হ্যাক্সো চালনা করার সময় কখনো পিচ্ছিল কারক পদার্থ ব্যবহার করা উচিত নয়। আট হলো কাটার শেষ পর্যায়ে হ্যাক্সো আস্তে আস্তে চালনা করা উচিত। নয় হলো হ্যাক্সো ব্লেড যাতে ফ্রেমে মরিচা না পড়ে সেজন্য কাজের পরে তেল বা গ্রিস দিয়ে রাখা উচিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাসে আমরা অধ্যায় তিনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সাথেই থাকো, উপকৃত হবে ইনশাআল্লাহ। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।